আমার কলিজার ভাই বোনেরা, তোমরা মাহে রমজান উপলক্ষে কুরআন তেলাওয়াত করো। কুরআন তেলাওয়াতে রমজান মাসে কতটা উপকার তা যদি তোমরা জানতে, যারা জানো না তারা বারবার কোরআন পড়ার চেষ্টা করতে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমজান উপলক্ষে আমি বড় একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, কিছুটা বয়ানের মাধ্যমে, কিছুটা ওয়াজের মাধ্যমে। আমি তো কত রকমের ভিডিও তোমাদের সামনে পেশ করলাম। আজকে মাহে রমজান উপলক্ষে সুন্দর কোরআনের উপর কিছু কথা বলতে চাই। ইয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিরা গুহায় ধ্যানে মগ্ন থাকা অবস্থায় মহান আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম আল কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে তথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে অবতরণ করেন। এটাই ছিল দুনিয়াতে আল কোরআনের প্রথম নাজিলের ঘটনা। ইয়া কলিজার ভাই ও বোনেরা, তোমরা মাহে রমজানে কোরআন তেলাওয়াত করো। এরপর বিভিন্ন সময় ও প্রয়োজনে পরিপ্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল হয়। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় মোট তেইশ বছরে সম্পূর্ণ কোরআন নাজিল হয়। এটি একসাথে নাজিল হয়নি, বরং অল্প অল্প করে প্রয়োজন অনুসারে নাজিল হতো। কখনো পাঁচ আয়াত, কখনো দশ আয়াত, কখনো আয়াতের অংশ বিশেষ, আবার কখনো একটি পূর্ণাঙ্গ সূরা একসাথে নাজিল হতো। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, আর আমি খণ্ড খণ্ডভাবে কোরআন নাজিল করেছি যাতে আপনি তা মানুষের নিকটে ক্রমে ক্রমে পাঠ করতে পারেন, আর আমি তা ক্রমশ নাজিল করেছি। সূরা বনি ইসমাইল আয়াত একশো ছয়। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা এই মাহে রমজানে কোরআন তেলাওয়াত করো। তোমরা চেষ্টা করো মাহে রমজানে কোরআন খতম দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয় স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। সূরা আল নাহল আয়াত উননব্বই। আল কোরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী, এটি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কিতাব নাজিল করেন। এই কিতাব আরবি ভাষায় নাজিলকৃত। ইসলামিক শরিয়াতের প্রধান উৎস হিসেবে আল কোরআনে মানব জাতির জীবন পরিচালনার সুস্পষ্ট মূলনীতি ও নির্দেশনা বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি মানুষের জন্য এই কোরআন বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি। সূরা বনি ইসমাইল আয়াত উননব্বই।